আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্বপ্ন থেকে একশো ষাট টাকায় গরুর মাংস এবং আলুর মিক্সড কম্বো কিনে ঘরোয়া মশলায় আজকে তৈরি করে দেখাবো বিফ তেহারি রেসিপি, যেটা অনায়াসে তিন থেকে চারজন পেট ভরে খেতে পারবেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই রেসিপিটি ফলো করে তেহারি রান্না করলে সেটা বাইরে থেকে কিনে খাওয়া তেহারির চেয়ে হাজার গুণে বেশি মজা হবে। স্বপ্নতে যখনই এই অফারের কথাটা আমি শুনেছি তখনই আমার মনে হয়েছে এটা আমার কেনা উচিত, আর ব্যাচেলারদের জন্য একটা রেসিপি দেওয়া উচিত। আর ব্যাচেলারদের জন্য তেহারি অথবা বিরিয়ানির চেয়ে বেস্ট রেসিপি আর কিছু হতেই পারে না। তো আমি এখানে দুইটা প্যাকেট কিনেছি, আর দুই প্যাকেটের মধ্যে কয়টা মাংস পাওয়া যায় চলুন দেখে নিই। পার পার্সন এক বেলা অথবা দুই বেলা খাওয়ার জন্য এর একটা প্যাকেটই কিন্তু যথেষ্ট। প্রথম প্যাকেটটার মধ্যে ছোট বড় মিলিয়ে সাত টুকরো আলু ছিল, আর মাংস ছিল প্রায় নয় পিসের মতো। এখানে হাড়ও ছিল, তবে হাড়ের মধ্যেও কিন্তু মাংস ছিল। আর লাকিলি আমি কোনো প্রকার চর্বি কিন্তু দুই প্যাকেটের মধ্যে পাইনি, তাই আমি বলবো নয় টুকরো মাংস আর আলু একশো ষাট টাকায় এটা কিন্তু খুব ভালো একটা অফার। হাড়গুলো কিন্তু মাংস সহই এখানে আছে। এবার দেখি দুই নাম্বার প্যাকেটটার মধ্যে কয় টুকরো মাংস পাওয়া যায়। দ্বিতীয় প্যাকেটের মধ্যেই নয় টুকরো মাংস পেয়েছি, আর এর মধ্যেও কিন্তু হাড় রয়েছে এবং হাড়ের মধ্যে কিন্তু মাংস রয়েছে, চর্বিও রয়েছে। তবে এক্সট্রা করে কোনো চর্বি আমি কোনো প্যাকেটের মধ্যেই পাইনি, তাই আমি বলবো অফারটা আসলেই আমার কাছে খুব লোভনীয় লেগেছে। আর এই প্যাকেটের মধ্যে আমি একটা বড় আলুর অর্ধেক পেয়েছি। আর এই দুইটা কম্বো প্যাকেটের দাম পড়েছে তিনশো বিশ টাকা। যেহেতু তেহারি রান্না করব এই জন্য মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দুইটা মিলিয়ে এখানে কিন্তু প্রায় চারশো গ্রামের মতো মাংস হয়েছে, এর বেশিও থাকতে পারে, তবে আমি চোখের দেখায় বলছি এখানে চারশো গ্রামের মতো মাংস রয়েছে। যেহেতু ঘরোয়া মশলা তেহারিটা রান্না করব এই জন্য তেহারির একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে সাতটা সাদা এলাচ, তিন টুকরো দারচিনি, একটা জয়ফলের তিন ভাগের এক ভাগ এবং দুই টুকরো বড় বড় জয়ত্রী নিয়েছি। আর তার সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ জিরা। এখন এই মশলাগুলোকে আমি কড়াইয়ের মধ্যে টেলে তারপর তারপর শিলপাটায় ফাঁকি করে নেব। তেহারি রান্না করার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলে তেহারি কিন্তু সবচেয়ে বেশি মজা হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, চারটা ছোট এলাচ এবং দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টুকরো তেজপাতা। বড় এলাচটাকে কিন্তু থেতলিয়ে আমি এখানে দিয়েছি। এখন আমি এখানে এক কাপের একটু কম হবে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে সামান্য পরিমাণে একটু ভেজে নেব, যাতে করে এটা একটু নরম হয়ে আসে, তবে ব্রাউন করে ভাজা যাবে না। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে আমি এখানে কেটে রাখা মাংসটাকে দিয়ে দিচ্ছি। এই মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর ব্যবহার করতে হবে। মাংসটাকে তেল আর পেঁয়াজের সাথে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এই মাংসগুলো যেহেতু প্যাকেটিং করা থাকে এবং নর্মাল ফ্রিজে থাকে, তাই হয়তো এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয়, যার কারণে মাংসটাকে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে তারপর রান্না করতে হবে।
এ পর্যায়ে আদা রসুন বাটা অ্যাড করছি প্রায় দুই টেবিল চামচের মতো। আদা রসুনটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল তাই এটাকে আমি মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে এটা গলে যায়। এখন এখানে অ্যাড করব সে যে ফাঁকি করে রেখেছিলাম গরম মশলাটা, সেটা পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো এক চা চামচ পরিমাণ, সাথে অ্যাড করছি লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি এখানে পাঁচটা কাঁচামরিচ ভেঙে তারপর ব্যবহার করছি। এখন এই মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেহারির রঙটা কিন্তু খুব বেশি লালচে হয় না, এই জন্য এখানে লাল শুকনো মরিচ গুঁড়োটা কিন্তু ব্যবহার করা যাবে না। কাঁচামরিচের ঝালটাই কিন্তু এই তেহারির মেন ঝাল। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করব। ছয় থেকে সাত মিনিট মিডিয়াম টু লো আঁচে মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এর মধ্যেই মাংস থেকে কিন্তু একটু তেল ছেড়েছে এবং পানিও ছেড়েছে। আর এখন আমি এখানে অ্যাড করব বাদাম বাটা। আমি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা ব্যবহার করছি। আর সাথে দিয়ে দিচ্ছি টক দই। এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই ছিল। টক দই এবং বাদাম বাটা দেওয়ার পর এখন মাংসের সাথে এই দুইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কাজু বাদাম বাটাটা ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো বাদাম বাটাই এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। আর এই চিনিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। চিনিটা দিলে কিন্তু এই বিরিয়ানির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আমার কাছে ঝালটা একটু কম মনে হয়েছে, এই জন্য আমি আরও কিছু কাঁচামরিচ ভেঙে এখানে ব্যবহার করছি। টক দই, বাদাম, কাঁচামরিচ দেওয়ার পর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে আমি এটাকে ঢেকে রান্না করে নিয়েছি দশ থেকে পনেরো মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। আমি এই পর্যায়ে সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়োটা ব্যবহার করছি। এই ধনিয়া গুঁড়োর কালারটা একটু হলদেটে টাইপের, এই জন্য মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তবে আপনারা ধনিয়া গুঁড়োটা না দিলেও কিন্তু হবে। মাংসটা কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে আলু ব্যবহার করছি। আলুটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ কষিয়ে আমি এখন এর মধ্যে পানি দিয়ে দেব। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই মাংসটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা কমে আসে। মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি গোলাপ জল সামান্য পরিমাণে এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেওড়া জল। আপনাদের হাতের কাছে এগুলো না থাকলে ব্যবহার করার একদমই প্রয়োজন নেই, তবে এটা ব্যবহার করলে বিরিয়ানি থেকে সুন্দর একটি স্মেল বের হয়, যেটা সচরাচর বাবুর্চিরা রান্না করলে আমরা পাই। এ পর্যায়ে তেহারির জন্য মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তেহারিটা আমি সকালে রান্না করেছিলাম আর এই মাংসটাকে কিন্তু তার আগের দিন রাতে রান্না করে রেখেছিলাম। তো পরদিন সকালবেলা আমি এখানে তেহারি রান্না করার জন্য সামান্য পরিমাণে সরিষার তেল নিয়ে নিলাম আর তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে দিয়েছি শুধু এলাচ এবং দারচিনি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে এখন এটাকে ভেজে নেব। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে আমি এখানে অ্যাড করব পোলাওয়ের চাল। এই পোলাওয়ের চালটাকে আমি আধা ঘন্টা আগে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে পানিটা ঝরিয়ে এখানে ব্যবহার করছি। পোলাওয়ের চালটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চারশো গ্রাম মাংসের জন্য আমি এখানে চার কাপে মেপে দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছিলাম। আর সেই দেড় কাপ পরিমাণ চালের জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি, আর তার সাথে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ভেঙে ব্যবহার করছি। চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দেব দুই কাপ পরিমাণ। আর এই গরম পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম পানি হতে হবে। আর তার সাথে অ্যাড করব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম। তার মানে দেড় কাপ চালের জন্য আমার এখানে পানি ব্যবহার করতে হবে তিন কাপ। চালের মধ্যে পানি অ্যাড করার পর যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটা একদম লোতে রেখে এই চালটাকে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসে। পোলাওয়ের পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি মাংসটাকে অ্যাড করে দেব। আর তারপর আমি এখানে সামান্য পরিমাণে কেওড়া জল এবং গোলাপ জল দিয়ে এটাকে দমে বসিয়ে রান্না করে নেব ছয় থেকে সাত মিনিটের মতো। ছয় থেকে সাত মিনিট এটাকে ঢেকে দমে বসিয়ে রান্না করার পর মাংস এবং চালকে একত্রে মিশিয়ে নেব। চাল আর মাংস একত্রে মেশানোর পর এটাকে এইভাবে চেপে চেপে একসাথে করে নেব। আর তারপর চুলার আঁচটা একদম কমে রেখে এটাকে ঢেকে দমে বসিয়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিটের মতো। আর দশ থেকে পনেরো মিনিট পর এই তেহারিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্ট হয়েছে। এই তেহারিটা খেতে যে কতটা মজা হয়েছে আসলে আপনারা একবার তৈরি করে না খেলে বুঝবেন না। আর এইভাবে তেহারি রান্না করে আপনারা অনায়াসে তিন থেকে চারজন পেট ভরে খেতে পারবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।